সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPNBANGLA TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন SPNBANGLA TV, দেশ ও মানুষের কথা।
মার্চ থেকে ডিসেম্বর পর্যন্ত এই 9 মাসের আমার সার্বক্ষণিক সম্পৃক্ততাই এই বইতে লেখা হয়েছে। আমি মার্চের 26 তারিখের পর থেকেই আমি সরাসরি যুদ্ধে সম্পৃক্ত ছিলাম। থানার অস্ত্রাগার লুট থেকে 16 ডিসেম্বর পর্যন্ত স্তরে স্তরে সবকিছু আমার অনুভূতি, আমার সম্পৃক্ততাই এই বইতে আমি প্রকাশ করেছি। আপনারা পড়লে আমি খুব কৃতজ্ঞ হব। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
আপনারা সবাই জানতে পারলেন মোহাম্মদ আব্দুল ওয়াহাব তিনি বীর মুক্তিযোদ্ধা, তার ৭ নম্বর সেক্টর থেকে।
আব্দুল ওয়াহাব যা দেখেছেন এবং যা করেছেন সেই রক্তাক্ত ৭১-এর দিনগুলোতে চাঁপাইনবাবগঞ্জে, পাবনায়, রাজশাহীর যুদ্ধক্ষেত্রে তিনি যে প্রত্যক্ষ অংশগ্রহণ করেছেন তার বিবরণ আমরা এই বই থেকে পেয়ে যাচ্ছি। এটি একটি চমৎকার, অনন্য এবং বিশ্বস্ত দলিল হিসেবে আমাদের মুক্তিযুদ্ধ সংক্রান্ত যে সাহিত্য সম্ভার আছে সেটিকে সমৃদ্ধ করবে।
সেই একইভাবে আমরা এই বছর আয়োজন করছি একটি ব্যতিক্রম পরিবেশে। আশা করি এবছরও আমরা সুন্দরভাবে সফলভাবে আমাদের এই বইমেলা আমরা শেষ করতে পারবো। তো আজকে এই মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়েছি একটি গ্রন্থর মোড়ক উন্মোচন অনুষ্ঠানে। লেখক জনাব আব্দুল ওয়াহাব সাহেব অত্যন্ত পরিশ্রম করে উনি ওনার এই জীবনের প্রথম বইটি লিখছেন। আমি যতদূর জানলাম এইটি ওনার জীবনের প্রথম বই এবং বিজয় প্রকাশনী কর্তৃক প্রকাশিত এই বইটির আমি সফলতা কামনা করছি।
আপনারা 24-এর গণ অভ্যুত্থান দেখছেন, বৈষম্য বিরোধী আন্দোলন দেখেছেন। এখানে বৈষম্য বিরোধী আন্দোলন যেমন রাস্তায় শুধু ছাত্র পেয়েছেন, শুধু আমজনতাকে পেয়েছেন, এই মুক্তিযুদ্ধটা আমজনতা সমৃদ্ধ, ছাত্র সমৃদ্ধ, এখানে কারো কোনো সম্পৃক্ততা নাই। বঙ্গবন্ধু ভাষণের পর সবাই আড়াল হয়ে গেছে, কিন্তু ছাত্র জনতা মাঠে ছিল, তাই যুদ্ধটা সমৃদ্ধ, এই বিজয় আমাদের আসছে। এই 1971-এ আমি সার্বক্ষণিক 9 মাসে আমি আর যুদ্ধ করেছি, মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত। আমার এই 7 নম্বরের আনাচে কানাচে 7 নম্বর সেক্টরে আমি যুদ্ধে সম্পৃক্ত ছিলাম। এক থানার পাশে আমার বাড়ি, ফরিদপুর থানার থানাপাড়া বাড়ি আমার। থানার পাশে বাড়ি বলেই, থানাপাড়া বাড়ি বলেই ওই থানার অস্ত্রাগারটা আমি লুট করি প্রথম, আমার বন্ধুদেরকে নিয়ে। এই অস্ত্রাগার নিয়েই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ি, বন্ধুদের প্রশিক্ষণ দেই করি। এক অবসরপ্রাপ্ত এক আর্মির কাছ থেকে প্রথমে প্রশিক্ষণ গ্রহণ করি।
প্রশিক্ষণ নেন।
আমার থানাতে পরপর দুটা গণহত্যা সংগঠিত হয় একটা ডেমরা এবং হাদলে গণহত্যা হয়, প্রায় 7 শতাধিক লোক গণহত্যায় হয়, গণকবর এখনও আছে।
প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এবং মেটাফিজিক্স, এই তিনটার কম্বিনেশনে মোটামুটি এই জগৎ বা এই ডোমেইনটা প্রতিষ্ঠিত হয়েছে।
এরপরে আমরা ওদের টিকতে পারি না, না টিকে আমরা ভারতে চলে যাই। ভারতের বিহারে আমি প্রায় 1.5 মাসের মতো প্রশিক্ষণ গ্রহণ করে আবার পুনরায় সংগঠিত হয়ে বাংলাদেশে প্রবেশ করি, করে 7 নম্বর সেক্টরে অবিরাম যুদ্ধ শুরু করি।
তো আমি এই বিষয়ে গবেষণা করতে গিয়ে দেখলাম যে অ্যাকচুয়ালি মানুষের যে জীবনটা, লাইফ স্প্যান, ধরেন একজন লোক 80 বছর বাঁচলো, এই 80 বছরের জীবনটাকে সে মোটামুটি দুটা পরিসরের ভিতর দিয়েই সে কাটিয়ে দেয়।
রাজশাহী থেকে আরম্ভ করে পাবনার আনাচে কানাচে সমস্ত জায়গায় আমার ওয়ারফিল্ড ছিল। 16 ডিসেম্বরের আগের 2 দিন আগেও আমি পাবনার সুজানগর থানায় আমরা শত্রুমুক্ত করি, আক্রমণ করে। এই শেষ, তারপরের দিন 16 ডিসেম্বর পাবনাতে ফিরে আসি।
একটা হচ্ছে তার চারপাশে বস্তু জগৎ এবং আরেকটা হচ্ছে মহাজাগতিক বা অদৃশ্য জগৎ।
আপনার স্মরণীয় কিছু কথা বলেন মুক্তিযুদ্ধকালীন,
এবং খুব ইন্টারেস্টিং বিষয়, মাত্র 4 ভাগ, আর বাকি 96%ই কিন্তু এই অদৃশ্য জগতের ভেতরে অন্তর্ভুক্ত রয়েছে।
না 9 মাসের আমি বাড়ি থেকে কাউকে না বলে যুদ্ধে যাই। ভোর কাক ডাকা ভোরে আমার বন্ধুদের সঙ্গে করে যুদ্ধে চলে যাই। যুদ্ধে যাওয়ার পরে সকালে আর আমার বাবা মা আমাকে পায় না, কিন্তু আমার সংসারে আমার দাদি ছিলেন, প্রায় 100 বছর বয়স ওনার।
তো আমি এই বইটা লিখতে গিয়ে গবেষণা করে যে সমস্ত বিষয় পেলাম সেটা হচ্ছে, প্রথমে মানুষের ভেতরে একটা কৌতূহল সৃষ্টি হয়, এরপর সে অদৃশ্য জগৎ যেটা, সেটাকে অনুভব করার চেষ্টা করে এবং সে নিজের রিপু বা সেন্সকে কন্ট্রোল করে এবং তার স্পিরিটকে সে
উনি আমাকে এতই ভালোবাসতেন যে আমি ইন্ডিয়া যাওয়ার পর থেকে উনি আমার জন্য প্রত্যেক সময় কাঁদতেন। তা আমি যখন 16 ডিসেম্বরের 19শে ডিসেম্বর দেশে ফিরে আসি, এসে দাদি, আমি আমার দাদিকে যখন দেখি দাদি আমাকে জড়ায় ধরলো ঠিকই, আসে দেখি দাদি কাঁদতে কাঁদতে চোখটা কানা হয়ে গেছে দুটো, আর দেখতে
দেখতে পারেন আপনাকে।
এই জগতের প্রতি আকর্ষণ করানোর চেষ্টা করে।
পারে নাই। আমি জিজ্ঞাসা করলাম, দাদি তুমি কলে যে আমার কাঁদতে কাঁদতে তোমার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখ দুটো কানা হয়ে গেছে।
কোনো কোনো সময় বা খুব অল্প সময়ে সে সাকসেসফুল হয় এবং বেশিরভাগ সময়ে
এই নিয়ে আমার জীবনের এক স্মরণীয় ঘটনা
এই যুদ্ধকালীন কোনো স্মরণীয় ঘটনা আছে কিনা
সে, তো যারা সাকসেসফুল হয় বা যারা
অবশ্যই আছে। যুদ্ধকালীন
এর কিছু বলেন, একটু
কৃতকার্য হয় তারা
প্রত্যেকটা চ্যাপ্টারেই ধরেন আকর্ষণ।
বর্ণনা দেন।
পৃথিবীতে অবস্থানকালীন সময়ে এই অদৃশ্য জগতের সাথে একটা সম্পর্ক স্থাপন করতে পারে এবং এর ভেতরে সে সময় অতিবাহন করে এবং অনেক কিছু দেখাশোনা করে সে আবার বস্তু জগতে ফিরে আসে।
যেরকম আপনারা জানেন রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ যাওয়ার একটা রাস্তা আছে রেল সড়ক, আর একটা আছে রাস্তা সড়ক মানে সড়ক, আর একটা রেল সড়ক, আর একটা হচ্ছে রোডসের সড়ক। আমার পর দায়িত্ব ছিল রাজশাহীতে নবাবগঞ্জকে আইসোলেটেড করার জন্য, একটা ডেমোলিশন করার জন্য ব্রিজটাকে, শীতলাই ব্রিজ নাম জেনে থাকবেন, এই শীতলাই ব্রিজ আমার ডেমোলিশন করা, আমরা উড়াই দিয়েছিলাম আগস্ট মাসে।
এ ধরনের একটা ক্যাপাবিলিটি তার ভেতর ডেভেলপ করে। তো এগুলো কিভাবে মানুষ অর্জন করতে পারে, কিভাবে প্রচেষ্টা করতে পারে, সে সম্পর্কে মোটামুটি একটা ধারণা এই বইতে দেওয়া হয়েছে।
আগস্ট মাসের 13 তারিখে সম্ভবত এই শীতলাই ব্রিজটা আমার উড়ানো, যার ফলে রাজশাহী থেকে চাঁপাইনবাবগঞ্জ বিচ্ছিন্ন হয়ে পড়ে।
এবং শেষ পর্যায়ে কিছু এক্সাম্পল, মানে সাধারণ মানুষ হঠাৎ করে অদৃশ্য জগতের ভেতর উপস্থিত হয়ে গেল এবং সেখানে কোনো একটা ঘটনার সাথে তার একটা পরিচয় ঘটলো বা ঘটনার সাথে সে মিশে গেল, তার একটা এক্সপিরিয়েন্স হলো এবং পরবর্তীতে
চাঁপাইনবাবগঞ্জ জাতীয় পতাকা উত্তোলন করতে সহায়তা হয় এটার জন্য। আর পাকা রোড যে ছিল সড়ক, মহাসড়ক, সেই মহাসড়কে একটা ব্রিজ ছিল অভয়া ব্রিজ নাম, এইটা করেন ব্রিগেডিয়ার জেনারেল গিয়াসউদ্দিন বীর বিক্রম, উনি ওইটা উড়ান। আর এইটা আমরা গেরিলা ওয়ারে এইটা আমরা ডেমোলিশন করি, যার কারণে অল্প দিনের ভিতরে এই নবাবগঞ্জকে বিচ্ছিন্ন হয়ে যায় রাজশাহীর সাথে। নবাবগঞ্জে আমরা জাতীয় পতাকা উত্তোলন করতে সহায়তা হয়।
আপনার কততম বই এটা?
সে যদি জীবিত থাকে বা সুস্থ থাকে, তার মস্তিষ্ক যদি সচল থাকে, তাহলে সে আবার সেই ঘটনার বর্ণনা দিয়েও যেতে পারে।
এটা আমার প্রথম বই। এটা নেহায়েতই আমি বয়োবৃদ্ধ, আমার বয়স 70 প্লাস। আমার পরিবার থেকে চাপ আসলো এক সময় যে তুমি তো দুদিন দিয়ে থাকবে না, তুমি যা করছো এটা লিখে রেখে দাও।
সুতরাং এটা একটা খুবই একটা জটিল একটা ডোমেইন, যেটা নিয়ে এখনো গবেষণা চলছে এবং বিশেষ করে ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে।
এই কারণেই আমাকে অনুপ্রাণিত হই এবং আমার এই যুদ্ধকালীন সময়ের আমার সম্পৃক্ততা আমি এখানে লিখে যাই মাঝে।
আমি অস্ট্রেলিয়া থাকি, আমি যেটা দেখেছি যারা বড় বড় সায়েন্টিস্ট
পাঠকরা কোথা থেকে এটা সংগ্রহ করতে পারবে?
বিজয় প্রকাশন থেকে পাবেন।
তারা কিন্তু এসব বিষয় নিয়ে খুব সেই গবেষণা করে এবং চিন্তা ভাবনা করে।
বিজয় বিজয় প্রকাশনী আমাকে অনুপ্রাণিত করছেন প্রকাশ করার ক্ষেত্রে। আমি কোনো প্রকাশনা চিনতামও না, বাংলা একাডেমি আমাকে সহায়তা করেন যে প্রকাশনার নামটা বলেন বিজয় প্রকাশনা, যে ওখানে আপনি যোগাযোগ করে ওনার সাথে আমাকে কমপ্লিট করে দেয় যে আপনি সম্পৃক্ত করে দেয় যে আপনি এর সঙ্গে পরিচিত
সুতরাং ওই সমস্ত বৈজ্ঞানিক তথ্যাবলী এবং গবেষণালব্ধ যে সমস্ত বিষয়গুলি রয়েছে সেগুলি ঘাটাঘাটি করতে গিয়ে আমার এই বিষয়ের অতি কৌতূহল জন্মে এবং সেখান থেকে
আপনাকে অনেক ধন্যবাদ।
যে
মূলত বিজয়
এই গ্রন্থের সূত্রপাত এবং
আপনাদের
প্রকাশের তপন ভাই প্রতিষ্ঠাতা,
রচনা।
তপন ভাই প্রতিষ্ঠাতা, জি
হ্যাঁ বলেন।
তপন মাহমুদ প্রতিষ্ঠাতা, হ্যাঁ, তপন
তপন মাহমুদ ভাই,
এরপর
মাহমুদ,
উনি
প্রকাশক অনিক ইসলাম জাবেদ, নবসৃষ্টি প্রকাশনের স্বত্বাধিকারী, তিনি একটু বলবেন।
উনি আসলে এই প্রকাশনা ব্যবসাটা দাঁড় করান এবং তাকে আসলে বাংলা একাডেমি ভালো মতো চিনতো এবং বাংলা একাডেমি জানতো যে ইনি
ভালো মতো চিনতেন।
ধন্যবাদ।
আসলে এই কাজ করতে পারবে।
আমি
আসলে আজকের মঞ্চে
এবং
প্রফেশনালি আমি দেশের জন্য ধরেন আমি আপনারা জানেন যে এই দেশে কোনো এক সময় 64 ডিস্ট্রিক্টে উগ্রবাদীদের হাতে বোমা হয়, বোমা বিস্ফোরণ হয় 64 জেলায়।
গুণীজনদের মাঝে কিছু বলা আমার জন্য খুব দুষ্কর, কেননা আজকে আমি যার হাত ধরে প্রকাশনায় এসেছি, আমার প্রকাশনা জগতের অভিভাবক আলমগীর শিকদার লোটন ভাই আমার পাশে আছেন। উনি সর্বসময় আমাকে উৎসাহ উদ্দীপনা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক সময় বাংলাদেশের ক্রিকেট বন্ধ হয়ে গেছিলো, আন্তর্জাতিক নিষেধাজ্ঞা করা হয়ে গেছিলো নিরাপত্তার কারণে।
দিয়ে থাকেন। আজকে যে আমি এই মোড়ক উন্মোচন করতে পারছি এই বাংলা একাডেমির মঞ্চে, আমি লোটন ভাইয়ের হাত ধরে প্রকাশনায় এসেছি।
তো সেই সময় আমি আইসিসির সঙ্গে যোগাযোগ করি এবং আইসিসি আমাকে সিলেক্ট করে বেসামরিক লোকের ভিতরে যে আপনি আমাদেরকে এই নিরাপত্তা বিষয়ক সহায়তা করবেন।
তা আমি আজকে খুবই আনন্দিত যে আমার অভিভাবককে আমি কাছে পেয়েছি এবং যিনি বইটা লিখেছেন আমার মামা ডক্টর ইকবাল, ডক্টর মোহাম্মদ ইকবাল, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভূগোল বিভাগের ভূতপূর্ব অধ্যাপক।
তখন আইসিসির যে কনসালটেন্ট ছিলেন কর্নেল মেজবাউদ্দিন সেরনিয়াবাত, ওনার সহায়তায় আমি দুইটা ওয়ার্ল্ড কাপ করছি সিকিউরিটি নিরাপত্তা বিষয়ক, তাকে কনসালটেন্সি দিছি, আমি তাকে সহায়তা করছি বিস্ফোরক দ্রব্য যে না আসতে পারে ডিটেক্ট করা, এর থেকে লক্ষ্য করা, এই ব্যাপারে আমি সিভিল থেকে আমি একজন পাবলিক, সাধারণ পাবলিক হিসেবে, একটা মুক্তিযোদ্ধা হিসেবে আমার অভিজ্ঞতা থেকে ওনাকে সহায়তা করতাম।
আমি মামার একটা কাজ আমি করতে পেরেছি, এটাও আমার জন্য বিশাল একটা পাওনা বলা যায়। আর আজকে যারা অতিথি আছে সবাইকে আমি স্বাগত এবং ধন্যবাদ জানাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি, ধন্যবাদ।